আমি চার ফুট হইতাম না, পাঁচ ফুট হইতাম না।
না, এই দেখ গামছা, গামছা হয়েছে আমার, এই দেখ এটা হচ্ছে সাড়ে তিন ফুট। তুই পাঁচ ফুট সাইজের ছবি কেমনে উড়াস?
তুই কি তোর হাতে গোতে স্টুডিও চলাইছস?
হ্যাঁ,
স্টুডিও তুই চলাইছস?
স্টুডিও জন্ম দিছি বেটা, গাদা করতে আইছস?
কম্পিউটার দে তুই ছবি বাই করছস কোনোদিন?
না, এটা জন্ম দিতাছি আমরা। মধু হই হই বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার নাম না দিলা, কোন কারণে ভালোবাসার নাম না দিলা। এই বেটা, এই দরবার কিয়া
কিসে?
তুই তোর সামনে যাস গা,
যাইতাম না, আমার তাড়াহুড়া।
কই যা?
গেছিলাম ছবি উঠাইবার লাগিয়া, ছবি উঠাইবার গেছিলাম পাসপোর্ট সাইজের, বুঝছস?
হ্যাঁ,
উঠাই আনলাম।
পাঁচ ফুট সাইজের, পাঁচ ফুট সাইজের ছবি উঠাইছ?
হ
কিরম বেকলের বেকল। আরে বালা করে ক কি কইতেছ?
হাত বেড়া, পাসপোর্ট সাইজের ছবি উঠাইছি আমি, বিদেশ যাইয়াম, বুঝছস?
হ্যাঁ,
সব কিছু রেডি।
সবকিছু রেডি, পাঁচ ফুট সাইজের ছবি উঠাইছ, পাঁচ ফুট সাইজের।
হ, তুই আমার এনে কি দেহ
তুই তো বেটা তিন ফুটি চার ফুটি হইছে না, তুই পাঁচ ফুট সাইজের ছবি উঠাস কি ভাই? হ্যাঁ, তুই তো চার ফুটি হইছে না, পাঁচ ফুট সাইজের ছবিটা কেমনে উঠা?
কিসে? আমি চার ফুট হইতাম না, পাঁচ ফুট হইতাম না।
না, এই দেখ গামছা, গামছা হয়েছে আমার, এই দেখ এটা হচ্ছে সাড়ে তিন ফুট। তুই পাঁচ ফুট সাইজের ছবি কেমনে উঠাস?
তুই কি তোর হাতে গোতে স্টুডিও চলাইছস?
হ্যাঁ,
স্টুডিও তুই চলাইছস?
স্টুডিও জন্ম দিছি বেটা, গাদা করতে আইছস?
কম্পিউটার দে তুই ছবি বাই করছস কোনোদিন?
না, এটা জন্ম দিতাছি আমরা,
সারাদিন বেড়া খেতকে উন্দে ঘুরে,
আবিষ্কার করছি আমরা।
বুঝলাম না আবিষ্কার করছস।
গাদা করতে আইছস পাঁচ ফুট সাইজের ছবি, এই ছবিতে তুই কি করতে?
বিদেশ যে যাই জমা দেওয়া লাগতো না, ছবি লয়ে গেছে আমার ছোট ভাই।
কোন ছবি দি কথা নি বড় হইছে ছবিটি।
তুই গিয়ে দেখ কে কথা বলিস, ফাইজলে মারস বেড়া,
হে বেটা, এই ফাল মারস কে লাগিয়া?
ফাল মারতাম না আমার তারা হোরা।
আমি পরশু দিন গেছি একটা ওয়াচানি ছবি উড়ানি লাগিয়া, এই ছবির দাম চাইতেছে দুইশো টাকা, আর তুই পাঁচ ফুট সাইজের ছবি উড়াই আলতাছ, টেহা কত নিছি কই যা?
হ্যাঁ, টিহা কান্তে আধ গাড়া জমির দাম নেই, কান্তে ফার্স্ট ইয়ার নেই, এটা তোর কোন লাগবো?
কইলে তোর জরিমানা তে কই তারস না।
জরিমানা গেলে তুই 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 দোয়ানা যাইতাস না, রুস রুস মতে দোয়ানা গেলে তুই জিগা গা হিনতে যা, আমার লগে ফেট ফেট করিস না তো।
আমি দোকানে যান রাখি, আমি তো কথাবার্তা হিসাব করে খুঁজছে
হাট বেটা, তোর গোষ্ঠী মধ্যে জীবনে কেউ বেটা বিদেশ গেছে?
না।
তুই বিদেশ যাওয়ার মর্ম বুঝবি কি? আর ছবি উঠানির মর্ম কেন লাগে বুঝবি তুই?
আমার গোষ্ঠীর মধ্যে বিদেশ যাইতো কিয়া? আমার গোষ্ঠীর মধ্যে ব্যক্তি হয়েছে চাইসা হরিয়া, আর বিদেশ যাইতো কামলারা।
বিদেশ কামলা রাজা, তুই আমার গেটআপ দিকে বুঝস না?
তো কাম করবার যাস না? হ গেটআপ তো দেখি
হ্যাঁ, বিদেশ গিয়ে হারতে আমার বেতন হইব উনষাট হাজার টিয়া। আর হেন খালি চেয়ারের মধ্যে বয়ে থাকবাম, আর মনে করো যে ওই যে দুই একটা লেহালি করবাম, নাম নাম লেখবাম মানছে
উনষাট হাজার খালি হুতবে আর উঠবে, টিয়া ষাট হাজার টিয়া, ঠিক না?
হুত আমার উঠবাম।
হ্যাঁ গিয়া হাইরে হাই না আর বেড টানের কাপড় ডুবন তুই তরে দেখো চাইবো, এটা আমি জানি,
বেটেন কাহর আমার আমার তো কথা গো ফাইজলামো করত বেটা,
তরে দেখো চাইবো। আরে বেটা আমরা পারে দেখ কয়টা গেছি, ও বেড টানের কাপড় খসতে খসতে হাতের মধ্যে ঘাও হয়ে যাইতেছে।
বেটেন কাহসর কথা বেটা নিরে দেয়া
হুম অবশ্যই বিদেশের কাম।
ভালো হয়ে যা, ভালো হয়ে যা, বুঝছস? ভালো হইলে টিয়া পয়সা লাগতো না।
আমি বালা হইছি বুঝছস, আমার ওষুধ বিসুখ নাই।
আমি বিদেশ গেলে তোরে নেম নে, হেন সাহরে আমি বেটেনের কাপড় কথা লেগে তোরে আমি নেম, সমস্যা
আমি বিদেশ যাইতাম না, লাগে ভিক্ষা করে খাইয়াম, বউ ফুলাফান ফালা এত বিদেশ যাইতাম না।
নেই। ভিক্ষা করে কেমন লাগবো তোর আর, বুঝছস?
এই বেটা, এই খাড়া।
ফাইজলামি করে
এই এমন শুরু করছে রাস্তার ভিতরে খাড়া করে দেবো না।
হইলে আমাদের রাগ ওঠে না। আমি কো হইতাছি কই গেছিলি? ও পাঁচ ফুট সাইজের ছবি উড়াইবার লাগিয়া লোকটা হইতো না তিন ফুট, গপ করতেছে পাঁচ ফুটের।
আবার এই যে দেরা কথা কইছে, আমি কি ফুটিয়া?
তুই বাউন,
হ্যাঁ, আমি বাউন, আমি বাউন এক করো ওখানে
আহা,
তুই তুই ডুমা,
একটা বয়া দাও।
এই বেটা মারমু, চুপ।
তুই ডুমা বাউন।
ismail হন, তুই অহন মগা যে মগাই রয়ে গেলি, এত সোজা মানুষ হয়?
হ্যাঁ আমি কি কইতাছ এটা?
আরে পাসপোর্ট সাইজের ছবি মানে তুই তো আর বুঝস নাই বিষয়টা। পিস ওই যে ব্যাংকের ভিতরে, এরপরে বিদেশ গেলে যে ছবিগুলা লাগে এই ছবিগুলা সাইজে ছোট, কিন্তু এটার মাপ থাকতে হয় পাঁচ ফুট।
ব্যাংকের ভিতরে হুম
বিষয়টা কি বুঝছস?
সাইজে শুরু মাপ থাউন লাগে পাঁচ ফুট।
এত বড় পাঁচ ফুট না, এই হাফ ছবি চিনো?
হ্যাঁ
হাফ ছবি এই যে এই পর্যন্ত যে উঠায়, এইটার নাম হলো পাসপোর্ট ছবি।
হাফ ছবি হ্যাঁ চিনি।
তুই মনে করছিস যত বড় মানুষ তত বড় ছবি?
আরে যা তা কওয়া লাগছে, আমি যাম তাড়াতাড়ি আরো টিয়া কয়টা বাহির হইছি বাহর ভাঙ্গা একাই খারো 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 কেরে ফাস্ট ফুড, আমি বলে বাউন, আমি বলে ফুটিয়া।
আচ্ছা আচ্ছা যা ডুমা ডুমা যা।
আবার আবার দুমা
আহা, কি আর লেগে তোরা লাগস হ্যাঁ রাস্তাঘাটে?
শুনলে আমাদের রাগ ওঠে না।
তোর ষোলো বছর আগ উঠবে, কারণ তুমি তো বুঝ যাও না, বুঝার বান করো।
হুম বুঝতাছি আমি, খুললে কোন লাগবো আমারে বুঝাইবার গেলে।
তুমি সোজা সাহায্য মগা সাহায্য না। আরে বিদেশ গেলে হেলিকপ্টার বিমানে উঠলে একটা বই লাগে ছোট, অনেকগুলা পৃষ্ঠা সহ।
হুম ছোট। আচ্ছা
এই বইটার নাম হলো পাঁচ ফুট।
এই বইটার নামই ফাস্ট ফুড বই,
হ্যাঁ, বইটা সাইজের দূরের দূর, ছবি লাগে ওই বইয়ের মাপের ভিতরে যা যাতে সেটিং হয়।
ছবি অতানি অতানি তাই। হেডা তো কইব যে দুই ইঞ্চি ছবি উড়াইবার গেছে, এক কি পাঁচ ফুট ছবি উঠাইবার।
আবার কো দুই ইঞ্চি মানছে কি দুই ইঞ্চি কেউ করে এই ফোন তো তুই শুনছস?
তুই কইতে না যে দুই ইঞ্চি ছবি উড়াইতেছি,
কে মানছে ফাস্ট ফুড? আমি ফাস্ট ফুড দিতে কইয়াম
পাঁচ ফুট কইতে গিয়া পাঁচ ফুট ছবিটা ছবি হইছে ওয়াতানি, এটা কো পাঁচ ফুট
দুই ইঞ্চি কারে কি
এই অতাহানি ছবিটার নামই পাঁচ ফুট ছবি আর পাঁচ ফুট বই।
হইছে। শুনছি আর বোঝানি লাগতো না, কথাবার্তা হিসাব করে কইছে ওয়াতানি ওয়াতানি ছবি দুই ইঞ্চি ছবি কবি।
কারে কি কইবেন কইছেন?
মানে তারপরেও আমগো জ্ঞান দিয়ে গেল, নিজে বুঝতে রাজি না, কেমন মগার মগা।
মেজাজটা গরম করে আলতাছে আজকে, টিয়ার লাগে যাইতাম না যা।